ফিরে বাংলাদেশের মাটি আগে স্পর্শ করেন এবং এই মাটির সাথে যারা যুক্ত, এই মাটি এবং মানুষের সাথে যারা যুক্ত, বাংলাদেশের আপামর জনতা, তিনি ছুটে গেলেন বাংলাদেশের সেই আপামর জনতার কাছে। তিনি ছুটে গেলেন প্রথমেই সেই আপামর জনতার কাছে এবং সেখানে তিনি তাদের উদ্দেশ্য করে বক্তব্য দিলেন, তিনি ধন্যবাদ জানালেন, তিনি কৃতজ্ঞতা জানালেন সব মানুষকে যারা আসলে এখানে তাকে সংবর্ধনা দেওয়ার জন্য, তাকে অভিবাদন জানানোর জন্য, তাকে স্বাগত জানানোর জন্য যারা এখানে এসে পৌঁছেছেন। গতকাল রাত 12টার কিছু পরে লন্ডনের হিথ্রো বিমানবন্দর থেকে তিনি তার যাত্রা শুরু করেছেন। এই যে দীর্ঘ পথ পরিক্রমা, এই যে দীর্ঘ পথ চলা, একটুও কিন্তু তাকে ক্লান্ত মনে হচ্ছে না, একটুও তাকে আসলে বিষণ্ণ মনে হচ্ছে না। তিনি আসলে তার যে জেট লক হওয়ার কথা, তার চোখে মুখে আমরা এখনো পর্যন্ত জেট লক দেখতে পাইনি। আমরা তার চোখে মুখে যেমন দেখেছি উচ্ছ্বাস, তার চোখে মুখে যেমন দেখেছি একটা আনন্দের ছাপ, সেই আনন্দের ছাপ আসলে ছড়িয়ে গেছে বাংলাদেশের যে আপামর জনতা রয়েছে সেই আপামর জনতার মুখে। আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের যে আপামর জনতা, বিএনপির যারা রয়েছেন, বিএনপির নেতাকর্মী যারা রয়েছেন, তাদের মধ্যেও আমরা দেখেছি সেই আনন্দের ছাপ, সেই আনন্দের ছাপ, সেই উৎপ্রেরিত হওয়ার ছাপ, সেটি আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের চোখে মুখে। তিনি তার এই দীর্ঘ ভ্রমণের যে ক্লান্তি, সেই ক্লান্তি ভুলে তিনি ছুটে গেলেন বিমানবন্দরে থেকে সেই সাধারণ মানুষের কাছে, যারা বাংলাদেশের নাগরিক, যাদের জন্য যেই রাজনীতি জাতীয়তাবাদী দল বিএনপি করে, যেই মানুষের রাজনীতি, দিল্লি না পিন্ডি, কোনো রাজনীতি যেই দল করে না, যারা বাংলাদেশ জাতীয়তাবাদী রাজনীতিতে বিশ্বাস করে, সেই দল বিএনপির কাণ্ডারি, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, তিনি আসলেন দেশে, তিনি জনগণের সঙ্গে কথা বললেন, তার জন্য যারা অপেক্ষা করলেন, তাকে স্বাগত জানানোর জন্য যারা অপেক্ষা করছিলেন গতকাল রাত থেকে, তাদের কাছে তিনি ছুটে গেলেন, তাদের সামনে তিনি বক্তব্য রাখলেন, তাদের সামনে তিনি কথা বললেন। সবাইকে নিয়ে তিনি বাংলাদেশ গড়তে চান, সবাইকে সঙ্গে নিয়ে দিয়ে তিনি বাংলাদেশ গড়তে চান এবং সকল ধর্ম বর্ণ নির্বিশেষে সবাইকে নিয়ে তিনি বাংলাদেশ গড়তে চান এবং সেটি আমরা তার বক্তব্যে স্পষ্ট প্রমাণ পেয়েছি। আমরা দেখেছি বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, বিএনপির যে স্থায়ী কমিটির সদস্য বেশ কয়েকজন স্থায়ী কমিটির সদস্য তাকে স্বাগত জানানোর জন্য হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান এবং সেখান থেকে যে গাড়ি বহরে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তার মাকে রাজধানীর এভারকেয়ার হসপিটালে তাকে দেখে তিনি বাসভবনের পথে রওনা হয়েছেন, সেই বাসে করে বিএনপির স্থায়ী কমিটির সদস্যরা তাকে নিয়ে যেখানে জুলাই 36 এক্সপ্রেসওয়ে, যেখানে তাকে অভ্যর্থনা জানানো হয় এবং একটি অস্থায়ী মঞ্চ করা হয়, সেই মঞ্চে তিনি বক্তব্য রাখলেন এবং সেই মঞ্চে তিনি উঠেই বাংলাদেশের কথা বললেন, বাংলাদেশের মানুষের কথা বললেন। তিনি বাংলাদেশকে এগিয়ে নেওয়ার পরিকল্পনা করলেন, তিনি বাংলাদেশকে এগিয়ে নেওয়ার জন্য সবার সহযোগিতা চাইলেন এবং বাংলাদেশকে গণতন্ত্রে ফেরানোর জন্য আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, যেটি আগামী ফেব্রুয়ারির 12ই ফেব্রুয়ারি, আগামী বছরের 12ই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে, সেখানে তিনি অংশ নেবেন এবং তিনি বগুড়া 6 আসন।